আপনাদের কাছে হাজির হয়েছি, সেটা হলো আমরা আপনাদের সহযোগিতা এবং আপনাদের সমর্থনের জন্য। কারণ আমরা যেহেতু মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদিকা, আমার তৃণমূল পর্যায়ে আমি সবসময় কাজ করে থাকি এবং আমার রাজনীতি আশির দশক থেকে, যেহেতু আমার পরিবারটা মুক্তিযোদ্ধা পরিবার এবং এবং আমাদের পরিবারে আমার বড় চাচাও শহীদ হয়েছিলেন একাত্তর সালে। সেই পরিবার থেকে আমি যেহেতু বঙ্গবন্ধুর আদর্শে আমরা সৈনিক, সেই সৈনিক থেকে আমরা এই বাংলাদেশের উন্নয়ন এবং এই যশোরের উন্নয়নের জন্য জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ করতে চেয়েছেন, সেই স্মার্ট বাংলাদেশ করার জন্য আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন এবং সমর্থন করেন, তাহলে আগামীতে আমরা অবশ্যই এই যশোর এবং এই প্রেস ক্লাবের আপনাদের সহযোগিতা নিয়ে আমরা আরও উন্নয়ন করতে পারবো। আমাদের এই যশোর জেলাকে আমরা আরও স্মার্ট বাংলাদেশ, জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ স্বপ্ন দেখিয়েছেন দুই হাজার একচল্লিশ সালে, সেই স্মার্ট বাংলাদেশ আমরা করতে পারবো। এবং জেলা আওয়ামী লীগের আমার শ্রদ্ধেয় বড় ভাই যিনি মুক্তিযোদ্ধা মিলন ভাই এবং জেলা আওয়ামী লীগের বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক শাহিন ভাই, ওনাদেরই মনোনীত প্রার্থী ফন্টু চাকলাদার আপনাদের সামনে হাজির হয়েছেন। কারণ আমরা যেই উপজেলা, সদর উপজেলায় শাহিন ভাই যে কাজ করে গেছেন, জাহিদ হাসান খোকন ভাই বলেছেন কিছুটা, তার ওনার যে অসমাপ্ত কাজ রয়ে গেছে সেই কাজগুলো আমরা সম্পাদন করতে চাই সবাই মিলে আপনাদের সহযোগিতা নিয়ে। আপনারা আমাদেরকে সবসময় সাহায্য করবেন। ভুল ভ্রান্তি হতে পারে, আমি জেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদিকা, আজ পর্যন্ত আমার মনে হয় না আমি কাউকে কখনো কটু কথা বা দুটো মনে কষ্ট দিয়ে কোনো কথা বলেছি। সবসময় চেষ্টা করেছি আপনাদের সাথে থাকার, আপনাদের সহযোগিতা নেওয়ার। আর ভুল ভ্রান্তি হইতেও পারে, যদি কখনো হয়ে থাকে আপনারা আমাদেরকে সংশোধন করে দেবেন, আমরা সংশোধন করে নেব। কারণ মানুষ মাত্রই ভুল করে, চলার পথে অনেক কিছু অজান্তে করে ফেলতে পারি। আর যদি কখনো আপনাদের মনে কোনো জায়গায় যদি কষ্ট দিয়ে থাকি, আমি নিজে ব্যক্তিগতভাবে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সেই ক্ষমার জায়গা থেকে আমাদেরকে নির্বাচিত করবেন। আমরা যদি আসতে পারি আপনাদের অবশ্যই উন্নয়ন হবে এবং এই বাংলাদেশ যশোর জেলার অবশ্যই সেই ধারাবাহিকতা উন্নয়নে বঙ্গবন্ধু সোনার বাংলা আমরা আবার করতে পারবো। বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিলেন সোনার বাংলা, সেই সোনার বাংলা আমরা কিন্তু যদি সহযোগিতা পাই এই যশোর জেলা আমরা আরো উন্নয়ন করতে পারবো। আমাদেরকে সংশোধন করা যায় যে এই, এইভাবে চললে এটা ভালো হবে, এইটা, এইখানে আপনাদের ভুল হচ্ছে, এটা সংশোধন করেন, আমরা সংশোধন করে নেব, নিয়ে আমরা সেভাবে আপনাদের কাছে দোয়া সমর্থন চাচ্ছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলা মেহনতি মানুষের।
ও দক্ষতার সহিত মানুষের পাশে থেকে সেবা করে যাচ্ছে, আজ পর্যন্ত কেউ বদনাম দেয়নি।
Graphic design. আপনাদের যদি কোনো বোন কেউ থাকে, জানাশোনা কোনো মেয়ে, আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে, তারা তা ওখানে কম্পিউটার প্রশিক্ষণ এবং সেলাই প্রশিক্ষণে পাঠাবেন। আমার সবসময় আমার শুধু ওখানে পাঠিয়ে দেবেন, তারা ভর্তি হয়ে যাবে। কম্পিউটার প্রশিক্ষণে আপনার এক হাজার টাকা করে শুধু ভর্তিতে নেওয়া হয়, ছয়শো টাকা মনে হয় সম্ভবত বোর্ড ফি, আর টুকটাক যে খরচ আছে যাতায়াত খরচ এইটা নিয়ে মনে হয় চারশো টাকা, সম্ভবত এক হাজার টাকা নেয় ওরা অফিস থেকে। আর সেলাই প্রশিক্ষণে একটা দশটা পয়সাও আপনাদের লাগবে না, ওখানে ফ্রি ভর্তি হবে, ফ্রি ফর্ম নেবে এবং সে প্রশিক্ষণ শেষে সাড়ে আট হাজার করে টাকা পাবে তারা সেলাই প্রশিক্ষণে। তা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, যদি কারো জানা থাকে আপনারা মেয়ে দেবেন, আমি তাদেরকে ভর্তি করে দেবো। এই সহযোগিতা আমি আপনাদেরকে করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।